মুখে ভাতের উপলক্ষে দুয়ার জন্য গোল্ডের একটা জিনিস কিনলাম, যেটার মধ্যে সবার ভালোবাসা আছে। তার মধ্যে আজকের খুশি তো আরো বেশি ডাবল, কারণ বাগেরহাট থেকে আমাদের বাসাতে মেহমান আসতেছে।
তার
মেহমান বাসায় আসলে কার না ভালো লাগে, তার মধ্যে সাথে করে যদি এত কিছু নিয়ে আসে তাহলে তার কোনো কথাই নাই।
মেতেছে এত কিছু
কিছুর মধ্যে অবশেষে দুয়ার জন্য শখের জিনিসটা কিনতেই পারলাম। যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। Welcome to Tanisa's vlog.
আসসালাম
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সেফ আছো। আমরাও আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসা এবং দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
আছো চলছি
আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, আমি জানি তোমরা সবাই ওয়েট করেছিলা যে আমি আজকে হয়তো মুখে ভাতের ব্লগটা আপলোড করব, বাট মুখে ভাতের ব্লগের আগে তো তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করার আছে।
বো
করে তো আর কোনো একটা অনুষ্ঠান হয়ে যায় না, সেই অনুষ্ঠানটার জন্য আগে থেকে অনেক বেশি প্রিপারেশন নিতে হয়।
আছে এই যে
যেমন আমাদের কথাই ধরো, সকাল সকাল উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিতেছি, কারণ আমি আর হাসান সেতু একটু বাইরে যাব, ছোট্ট একটা কাজ আছে। এর মধ্যে আজকে আবার বাগেরহাট থেকে আমাদের বাসাতে মেহমান আসতেছে, সাথে তো আরো অনেক কিছু থাকবে।
তাই বি
তারপরে একদম লাস্ট মোমেন্টে চলে যাবো একটু গোল্ডের দোকান।
কারণে
অনেকদিন থেকেই একটা জিনিস ভাবতেছিলাম দুয়ার জন্য কিনবো। সবাই দুয়াকে কম বেশি অনেক কিছুই দিয়েছেন আলহামদুলিল্লাহ।
মা
হিসেবে আমারও একটু ইচ্ছা ছিল যে আমিও দুয়াকে গোল্ডের একটু কিছু দিই।
তাই বো
ভাবলাম আজকে সবার ভালোবাসা একটু একটু করে মিক্স করে মেয়ের জন্য একটা গোল্ডের জিনিস কিনে নিই। বলতে পারো সবকিছু মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি টায়ারিং, প্লাস অনেক কাজ আছে আজকের দিনে।
তো বো
চলো একটা একটা করে শেষ করি।
এই যে আমি
আর হাসান সেতু এখন নিচে নেমে পড়লাম। বাই the way, দুয়ার কিন্তু সমস্ত কিছু আমি ঠিকঠাক করে গুছায় রেখে আসছি। মনে হয় আমি নাস্তা করে আসতে ভুলে গেছিলাম।
শুধু
যাই হোক, আজকে বাহিরে বের হয়ে কিন্তু প্রচন্ড রোদ ছিল।
বাট
আজকে কিন্তু তোমাদের Tanisha ভাবি আর সেম ভুলটা করে নাই, আজকে আমি ঠিকই সানস্ক্রিন দিয়ে আসছি। বাট যে পরিমাণ রোদের তাপ, আসলে মনে হয় 10 লেয়ারের সানস্ক্রিন দিলেও কোনো কিছু হবে।
ছিলাম
বাই the way, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও।
না
আর আমি কিন্তু কালকে একটা ছবি আপলোড করে দিছিলাম দুয়ার মুখে ভাতের, ইনশাল্লাহ ভিডিওটাও খুবই তাড়াতাড়ি আপলোড করব। আমার ডেইলি কন্টেন্টগুলো দেখার জন্য অবশ্যই আমার এই পেজটাকে যারা এখনো ফলো করো নাই তারা প্লিজ ফলো করে নিও।
করব
আমার ছোট্ট একটা বেবি পেজ আছে Tanisha yeasmin এক্সট্রা, যেখানে আমি একদম র ভিডিওগুলো আপলোড করি, সেটাতেও তোমরা ফলো দিতে পারো।
আর এন্ড
সো আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Tanisa yeasmin vlogs please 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 সবাই সাবস্ক্রাইব করবা।
তো আমি
আর হাসান সেতু আজকে একদম নতুন একটা জায়গাতে নতুন একটা বাজারে চলে আসছিলাম।
প্রোগ্রাম
উপলক্ষেই কিছু জিনিস প্রয়োজন ছিল, সেইগুলো এই বাজার থেকে নিব। আর এর মধ্যে আমি বাসার জন্য একটু মুরগিও কিনে নিছিলাম।
আর রাস্তা
তার ধুলার কথা আর কি বলবো, আসলে ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কিন্তু ঠান্ডা লাগতেছে।
তো না
রাস্তাঘাটের অবস্থা এমন হয়ে গেছে, শীতের দিনে যেরকম ধুলা ধুলা লাগে রাস্তায় বের হইলে, এখন কিন্তু সেম এমনটাই লাগে।
সবকে
কিছুই শীতের দিনের মতো, শুধু শীতটাই নাই। বাই the way, তোমাদেরকে তো এই জিনিসের কথা বলতেই ভুলে গেছি।
তারা
সারাদিন মানুষকে বাস দেয়, তাদের এটা দেখে বাস মনে হইতে পারে, বাট এটা কিন্তু আসলে বাস না।
এটা
আমাদের খুলনার মানুষদের কাছে একটা ভালোবাসার নাম, সেটা হচ্ছে চুই ঝাল। একটা অ্যানাউন্সমেন্ট তো করতেই ভুলে গেছি, সেটা হচ্ছে চুই ঝাল কিন্তু এখন তোমরা ননির দোকানেও পেয়ে যাও।
আর
যারা একদম অথেন্টিক চুই ঝাল নিতে চাও তারা কিন্তু ননির দোকান পেজটা ভিজিট করতে পারো।
যাবা
আমি পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করে দিই। যেহেতু আমি বলেইছিলাম যে আমি নাস্তা করে যেতে ভুলে গেছিলাম, তো আমি কিন্তু বাসায় এসে ঝটপট ফ্রেশ হয়ে নাস্তা খাইলাম।
দিব আর
আমি বাসায় এসে দেখছি আম্মু হচ্ছে দুয়াকে গোসলও করায় ফেলছে।
দিল
এইদিকে তোমাদের দুয়ামনির অবস্থাটা দেখো, ধরে ধরে সবগুলা চকলেটকে ফেলে দুয়া কিন্তু মাশাআল্লাহ এখন সবকিছুই ধরতে পারে বা ধরতে চায়।
দিছে যেহেতু
এগুলো ডেভেলপিং এর একটা পার্ট, তাই ওকে ধরা থেকে কোনো কিছু আমরা না করি না।
বাট
অবশ্যই আমরা সমস্ত ক্লিন জিনিসপত্রই ওকে ধরতে যাই হোক, এইদিকে আমি আর দুয়া এসে ড্রয়িং রুমে ওয়েট করতেছিলাম, কারণ আমাদের বাগেরহাট থেকে মেহমান চলে এসেছে।
দেই
আর মেহমানকে তো তোমরা চিনোই সবাই, মানে আমার মেজো খালামণি চলে এসেছে।
মাই
আর এইদিকে দেখো উনি বাগেরহাট থেকে আসবেন আর এত কিছু নিয়ে আসবেন না সেটা তো হতেই পারে।
পারে না
খালামণি নিজেও অনেক জিনিসপত্র নিয়ে আসছে, এর মধ্যে আমার ভাবির বাপের বাড়ি থেকেও কিন্তু অনেক কিছু পাঠানো হয়েছে। গ্রাম থেকে যখন এরকম ফ্রেশ ফ্রেশ সবজি বা ফল আনা হয় তখন কিন্তু এগুলো দেখতে বা খেতে অনেক বেশি ভালো লাগে।
এখানে এগে
পরে আমার আরেকটা পার্সেল চলে আসছিল, আমি কিছু জুয়েলারিস অর্ডার করেছিলাম শপিং স্টল পেজ থেকে। আমি নিজে থেকে এই পেজ থেকে অর্ডার করেছিলাম, তো আপু as a token of love আমাকে একটা গিফটও কিন্তু পাঠিয়ে দিয়েছিলেন।
আমি
Thank you so much আপু আপনাকে।
এ
পরে একদম ঝটপট গোসল করছি আর ঝটপট খাইছি, মানে খাইছি বলতে নাক দিয়ে মুখ দিয়ে খাইছি মনে হয়।
হয়
খেয়ে মেকে রেডি করে এখন হচ্ছে আমি ভাইয়া আর আম্মু বের হয়ে পড়লাম, আমরা গোল্ডের শপে যাব। আর ওই দিক থেকে হাসান সেতুর আজকে অফিসে যায় নাই, ওর একটা ইভেন্ট ছিল, ওইখান থেকে হাসান সেতু গোল্ডের শপে চলে আসবে।
আরো
হয় দুয়া বুঝতে পারছে যে দুয়ার মা আজকে তার জন্য গিফট কিনতে যাইতেছে, এই কারণে আজকে গাড়িতে উঠে কিন্তু আমার মেয়ে একদমই ঘুমায় নাই।
মনে হবে
তার অবস্থা দেখে লিটারেলি কান্না আসতেছিল, কারণ এক তো বের হয়েছি 7টা বাজে, 8টার মধ্যে কিভাবে ওইখানে পৌঁছাবো আল্লাহই জানে।
নাই তারপর
আলহামদুলিল্লাহ অন টাইমে পৌঁছায় গেছিলাম, মানে শপ অ্যাটলিস্ট বন্ধ হয়ে যায়। তো আমরা চলে আসছিলাম বনানী সুপার মার্কেটে।
নাই
এর আগে আমি আমার গোল্ডের চেইনটা যে দোকান থেকে কিনেছিলাম ওই দোকানেই চলে আসলাম।
দিলাম
যেহেতু গোল্ডের এত বেশি দাম, আমার কাছে মনে হয় একটা ট্রাস্টেড জায়গা থেকে কেনাটাই সব থেকে সেফ।
দুয়া
আলহামদুলিল্লাহ সবার কাছ থেকে অনেক অনেক গোল্ডের জুয়েলারিস পাইছে, শুধুমাত্র ওর বাবার কাছ থেকে আর ওর মার কাছ থেকে কিন্তু কিছু পাইনি।
আমি
হাসান সেতুকে বলছিলাম যে তুমি আর আমি মিলে দুয়াকে একটা গোল্ডের চুড়ি কিনে দিব। আমি এখানে এসে অনেকগুলো জুয়েলারিস দেখছিলাম, এর মধ্যে আসলে এই চুড়িটাই আমার ভালো লাগছে, কারণ বাচ্চাদের হাতে এই চুড়িগুলোই অনেক সুন্দর লাগে।
তো আবো
দুয়ার চুড়ি পছন্দ হওয়ার পরে ফাঁক দিয়ে নিজের জন্য একটু জুয়েলারিস দেখতেছিলাম, কারণ ভাইয়ারা নতুন নতুন কালেকশন আনছে আর ওদের কালেকশনগুলো আসলে অনেক সুন্দর লাগতেছিল।
লাগে আলো
হাতে যে ফার্স্টে ফিঙ্গার রিংটা দেখাইলাম, ওই রিংটা দেখতে অনেক বেশি হেভি হইলো, ওইটা কিন্তু খুবই কম গোল্ডের মধ্যে ছিল। আমার না একটা গোল্ডের টিকলি কিনতে মন চায়।
আলো
আচ্ছা তোমরা বলো তো আমাকে টিকলি পরলে কেমন লাগবে? গোল্ডের টিকলি পরলে কিন্তু মেয়েদেরকে অনেক বেশি সুন্দর লাগে, তাই না?
তো আমি
একটু একটু করে ওদের কালেকশনগুলোর ভিডিও নিচ্ছিলাম, তোমরা কিন্তু চাইলে ওদের শপটাও ভিজিট করতে পারো, বনানী সুপার মার্কেটে স্বর্ণা জুয়েলার্স। আমি না একটা ব্রেসলেট ট্রায়াল দিচ্ছিলাম, এই ব্রেসলেটটা কেমন লাগতেছে আমার হাতে অবশ্যই কমেন্ট করে জানায়ও।
তো এখন
হচ্ছে টাকা দেওয়ার পালা, আমি তো ফার্স্টে হাসান সেতুর জন্য অপেক্ষা করতেছিলাম, বাট ও অফিসে যাওয়ার আগেই কিন্তু আমাকে টাকা দিয়ে রাখছিল।
আর
এখানে আমি হচ্ছে টাকাগুলো বের করতেছিলাম। এবার বলি সবার ভালোবাসায় দুয়ার জন্য কিভাবে গোল্ডের চুড়ি কিনলাম।
দুলাম
সবাই গিফটের পাশাপাশি কিন্তু কিছু টাকাও দিয়েছিল, ওই টাকাগুলো আমি সব জমায় রাখছি। আর এই যে চুড়ি দুইটা দেখতে পাচ্ছ, এই চুড়ি দুইটা তারও বেশি স্পেশাল, কারণ এই চুড়ি দুইটা হচ্ছে আমার নানুর, মানে দুয়ার বড় আমার নানু তো আর আমাদের মাঝে নাই, তো আমি চাচ্ছিলাম নানুর এই ভালোবাসাটা যেন দুয়ার সাথে সবসময় থাকে।
দিলাম আমুর ওইকে
চুড়িটা তো আর দুয়া পরতে পারবে না, তাই ওই চুড়িটাকেও কিন্তু আমি এক্সচেঞ্জ করছি দুয়ার চুড়ির সাথে।
এ
এরপরে দুয়ার বাবা কিছু টাকা দিয়েছিল আর আমি কিছু টাকা দিয়েছিলাম, সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দুয়ার জন্য এই চুড়িটাই কিনেছি।
তো
তোমাদের দুয়া পাখির হাতে চুড়িগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানায়ও। আজকের মতো এইটুকুই, আলহামদুলিল্লাহ for everything, thanks for watching.
দেখা।
হচ্ছে সামনের ভিডিওতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।